আগে মানুষের কথায়।
ভিডিও শুরুতে আপনি যে এইচডিআর ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের এইচডিআর কিন্তু করতে পারবেন। তো কিভাবে করবেন, এটা করতে হলে আপনি অবশ্যই আপনার মোবাইলে এই দেখতে পাচ্ছেন capcut অ্যাপটি রয়েছে, আপনি এই capcut অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে আগে ইনস্টল করে নেবেন। তারপর আপনি কি করবেন, এর ভিতরে আপনি চলে আসবেন। তো যখন আপনি capcut ভিতরে চলে আসবেন, আপনার সামনে কিন্তু এইখানে দেখতে পাবেন capcut কিন্তু এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি ভিডিও এডিট করার জন্য এখানে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে আপনি যখনই ক্লিক করে দিবেন, আপনার সামনে কিন্তু এরকম সমস্ত ভিডিও কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনার যে ভিডিওটি নর্মাল রয়েছে, আপনি কি করবেন, ওইখান থেকে ওই ভিডিওটি এখান থেকে খুঁজে বের করে কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো আপনি কি করবেন, এখান থেকে আপনার ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার এই ভিডিওটি কিন্তু এমন এক ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এইখানে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে অ্যাড অপশন, আপনি এইখান থেকে অ্যাডে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন, আপনার সামনে কিন্তু এরকম বেশ কিছুক্ষণ লুটলে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসার পর আপনি কি করবেন, এই যে অপশনগুলোকে আপনি দেখতে পাচ্ছেন এইগুলোকে আপনি এইদিকে টানবেন। টানার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সামনে অ্যাডজাস্ট নামে একটা অপশন কিন্তু এখানে শো হবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন, আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এইখান থেকে আপনি এইগুলো টানবেন এইভাবে। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন দশ থেকে পনেরো। তারপর আপনি কি করবেন, এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার সামনে স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি হালকা একটু এখান থেকে মাইনাস করে দিবেন দশ থেকে পনেরো। তারপর আপনি এগুলোকে আবার এই এইদিকে টানবেন। টানার পর এখানে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে আপনি বাড়িয়ে ষাট থেকে আপনি সত্তর করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার এইভাবে টানবেন। এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে এইচএসএল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন, এখানে কিন্তু আপনার সামনে এরকম অনেকগুলো কালার শো হবে। তার মধ্যে থেকে আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এইখানে সিলেক্ট করবেন। এই জায়গায় সিলেক্ট করে দেওয়ার পর এই যে অপশনটা, এটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন। তার নিচেটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন, তার নিচেটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন। এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ইয়েলো কালার রয়েছে, এখানে আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি ঠিক আগের মতো তিনটা অপশন, এটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন, এটা এখান থেকে মাইনাস হান্ড্রেড করবেন। তারপর আপনি কি করবেন, এই শেষটা আপনি এখান থেকে মাইনাস হান্ড্রেড করে দিবেন। তো এখান থেকে এগুলো করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে, এখানে আপনি এই জায়গায় ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে দেওয়ার পর তো ব্যাক করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার এইদিকে টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করে এটা এখান থেকে বাড়িয়ে আপনি এখান থেকে পনেরো থেকে বিশ করে দিবেন। তারপর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, এখানে আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। এইগুলোকে আপনি এভাবে টানবেন। এখন কিন্তু আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এই যে অপশনগুলোকে এইদিকে টানবেন।
টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন এরকম কিন্তু অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ছোট্ট করে সার্চ আইকন রয়েছে, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন এখান থেকে স্মার্ট শার্পেন। আপনি কি করবেন, এই যে স্মার্ট শার্পেন এটা লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন আপনার সামনে দেখতে পাবেন এরকম অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। তার মধ্যে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন থাকবে ব্ল্যাক আউট। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন এইখান থেকে দেখতে পাবেন আপনার ইফেক্ট কিন্তু এখানে চলে আসছে। এখন আপনি আপনার মোবাইলের যে ব্যাক বাটন রয়েছে এইখানে ক্লিক করে আপনি ব্যাক করবেন। তো যখন আপনি এইখান থেকে ব্যাক করে দিবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার ইফেক্ট রয়েছে এটা আপনি এখান থেকে ভিডিওর একদম শেষ পর্যন্ত আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে এখান থেকে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম এইচডিআর কিন্তু হয়ে গেছে। আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু এখান থেকে হয়ে গেছে। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটি ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।